ফিফটি সিক্স পার্সেন্ট যদি আপনার কোটাতেই চলে যায় তাহলে কিন্তু আপনার যে মেধা সেই মেধা যে বিকাশ সেটা একেবারেই সম্ভব হবে না এবং আমরা ক্ষেত্রে দেখতে পাই যে আপনার যে সমস্ত ছাত্রদের আপনার ইউনিভার্সিটিতে ভোট ঢোকা বা ভালো কলেজে ঢোকা অ্যাট দি সেম টাইম সরকারি চাকুরি পাওয়া বিসিএস বলেন বা যে কোনো ক্ষেত্রে বলেন সেই ক্ষেত্রে আপনার একটা মেধা শূন্যতা দেখা দিয়েছে এখন প্রকৃতপক্ষে সেই শূন্যতাই চলছে এটা ছাত্রদের আন্দোলন আমাদের এখানে সম্পৃক্ত হওয়ার কোনো কারণ নেই কিন্তু তারপরেও স্পন্সর পলিটিক্যাল পার্টি হিসাবে দায়িত্বশীল একটা রাজনৈতিক দল হিসাবে আমরা এই বিষয়ে আমাদের মতামতটা জাতির সামনে আপনাদের সামনে তুলে ধরা বাঞ্ছনীয় বলে আমরা মনে করেছি মুক্তিযোদ্ধারা জাতীয় শ্রেষ্ঠ সন্তান তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা প্রদান করা হয় রাষ্ট্রীয় আচার অনুষ্ঠান জাতীয় দিবস সমূহ এমনকি তাদের মৃত্যুর পর রাষ্ট্রীয় সম্মানের সাথে দাফন করা যায় এগুলো তাদের প্রাপ্য এছাড়া ভাতা ভাতাসহ অন্যান্য সুবিধা রয়েছে স্বাধীনতার ঘোষণাপত্রের ভিত্তিতে মুক্তিযুদ্ধের অর্থাৎ স্বাধীনতা যুদ্ধের প্রধান অঙ্গীকার ছিল সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার নিশ্চিত করা বৈষম্যহীন রাষ্ট্র ও সমাজ বিনির্মাণ করা সাংবিধানিকভাবে আইনের দৃষ্টিতে সকল নাগরিক সমান কিন্তু সংবিধানের আঠাশ চার এবং উনত্রিশ তিন অনুচ্ছেদ অনুযায়ী নাগরিক নাগরিকদের পিছিয়ে পড়া অংশ প্রকৃত মুক্তিযোদ্ধার শারীরিক প্রতিবন্ধী এর বাইরে ব্যতিক্রম হিসাবে কিছু সংরক্ষণ ব্যবস্থা রাখা যেতে পারে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ব্যবস্থা বহাল রেখে প্রযুক্তি ও মেধা বিশ্ব ব্যবস্থা জাতি হিসাবে টিকে থাকা প্রায় অসম্ভব প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ শ্রেণী কোন শ্রেণীতেই কোটা পদ্ধতি মেধাবিকাশের পক্ষে সহায়ক হতে পারে না মেধাভিত্তিক বৈষম্যহীন জাতি ও সমাজ বিনির্মাণের মুক্তিযুদ্ধের অঙ্গীকার সাংঘর্ষিক বর্তমানে অবৈধ অনির্বাচিত কর্তৃত্ববাদী সরকার বিচার বিভাগকে ব্যবহার করে অর্থাৎ আদালতের ঘাড়ে বন্দুক রেখে জনগণের ন্যায্য দাবি সময় জমিয়ে রাখার ভিন্ন পুরনো কৌশলী তারা ছাত্র সমাজের ন্যায্য আন্দোলনকে দমানোর অপচেষ্টায় লিপ্ত রয়েছে শতাব্দীর এই সময় এসে প্রযুক্তি ও জ্ঞানভিত্তিক বৈশ্বিক ব্যবস্থায় টিকে থাকতে হলে মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই তাই সাধারণ ছাত্র সমাজের কোথা সংস্কার আন্দোলনের ন্যায্য ও যৌক্তিক দাবি সমূহের সঙ্গে আমরা একমত আইন ও বিচার বিভাগের দোহাই দিয়ে ছাত্র সমাজের যৌক্তিক দাবি সমূহকে দমানোর সকল উপচেষ্টাই ব্যর্থ হবে বলে আমরা বিশ্বাস করি কারণ ইতিহাসের শিক্ষা হচ্ছে জনগণের ন্যায়সঙ্গত আন্দোলন কখনই দমানো যাবে না আমরা আশা করি সরকার সময় থাকতে ছাত্র সমাজের যৌক্তিক ও ন্যায্য দাবি সমূহ মেনে নেবে ছাত্র ন্যায়সঙ্গত যৌক্তি দাবি মেনে নিয়ে এই সমস্যার সমাধান 我们的天儿